নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল গার্ডেন আর্টিস্টে তোমাদের স্বাগত জানাই। দেখো, কিছুদিন আগেই তোমাদের একটা শর্ট ভিডিওতে জানিয়েছিলাম যে এই এত বড় বড় লাল লাল কালারের ফুল হওয়ার জন্য যে আমি কোন রোজ ফুডটা ব্যবহার করেছি সেটা তোমাদের শেখাবো। তো আমি নিজের বানানো রোজ ফুড, যেটা আমি মাসে একবার করে এই গাছে প্রয়োগ করে থাকি, শুধু এই গাছে না, আমার যত গোলাপ গাছ আছে তাতে প্রয়োগ করে থাকি। তো আমি কোন কোন জিনিস দিয়ে সেটা বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভিডিওটা দেখে ভালো লাগে, কিছু ইনফরমেটিভ মনে হয়, তাহলে বলবো যে ভিডিওটাকে একটু শেয়ার করবে, ভিডিওটাকে একটু লাইক করবে, আর তুমি আমার কোথাকার ভিউয়ার, কোথা থেকে তুমি দেখছো সেটা তুমি জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এইরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। চলো ভিডিওটা স্টার্ট করি। দেখো, গোলাপের জন্য যে এনপিকে ভালো, মানে এনপিকে মানে আমাদের সারের রেশিও। এনপিকে বলতে তোমরা বোঝো যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ, এটাই তো মেন খাবার, এটাকে এনপিকে বলা হয়। তো গোলাপের জন্য যেটা ভালো খাবার জেনারেলি, সেটার পরিমাপ হলো ছয় বারো ছয়। এই এনপিকে রেশিওতে যদি তোমরা খাবার দিতে পারো তাহলে কিন্তু গোলাপ গাছের তোমার ওভারঅল বৃদ্ধিটাও ভালো হবে, ফুলের সাইজও বড় হবে, কালারও বড় হবে। তো সেখানে আমাদের এইভাবেই সারটাকে বানাতে হবে। তো ছয় হলো নাইট্রোজেন, বারো হলো ফসফরাস আর ছয় হলো পটাশ। তো এবার আমরা সমপরিমাণ এই জিনিসটাকে ভাগ করে নেব। নাইট্রোজেনটাকে ছয়, ছ পার্সেন্ট আমাদের নাইট্রোজেন করতে হবে। তো জেনারেলি আমরা ছ পার্সেন্ট নাইট্রোজেন করার জন্য কি কি ব্যবহার করছি সেটা দেখো। প্রথমে আমি ব্যবহার করছি অতি জনপ্রিয় যেটা হলো শিংকুচি। শিংকুচি আমি দেব দেখো দু চামচ, ঠিক আছে। এখানে আমাকে ছ চামচটাকে ভাগ করতে হবে, তো খুব সহজেই যাতে হয়ে যায় সেই জন্য আমি তোমাদের দেখাই। এই দেখো শিংকুচি, ঠিক আছে। শিংকুচিটা আমি এখানে দু চামচ ব্যবহার করছি, বা যেটাকে বলে খুরকুচি, দেখো দু চামচ। এবারে ব্যবহার করব আমি নাইট্রোজেনের জন্য, দেখো এই জৈব খাবার যদি একটু বেশিও হয়ে যায় কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শিংকুচি আমার হয়ে গেল। এবার আমি ব্যবহার করব সর্ষের গুঁড়ো খোল, যেটা হয় গুঁড়ো করে রেখেছি আমি, এটাও করব দু চামচ, এক চামচ, দু চামচ, ঠিক আছে। আর করব কি, ইউরিয়া, ইউরিয়া সার করব এক চামচ। খুব মন দিয়ে এই রেসিপিটা মনে রেখো। দেখো ইউরিয়া সার এক চামচ হয়ে গেল, তাহলে আমাদের হলো পাঁচ চামচ। আর এক চামচ কি ব্যবহার করব? এক চামচ ব্যবহার করব,
এই যে এটা কেটে দেবে নাকি?
কাটতে হবে, ভুলে গেছি নিয়ে। আর এক চামচ ব্যবহার করব ব্লাড মিল। দেখো এটাকে এক চামচ দিয়ে দিচ্ছি, কারণ ব্লাড মিলটা হলো নাইট্রোজেনের উৎস, ঠিক আছে। এই যে ব্লাড মিল, ঠিক আছে। এটা আমাদের হয়ে গেল কিন্তু নাইট্রোজেন, সবটাই যেটা দিলাম আমি নাইট্রোজেন। এবার আমাকে দিতে হবে কি ফসফেট। ফসফেট কত, মানে ফসফরাস যেটা, ওইটা আমাকে বারো পার্সেন্ট দিতে হবে। বারো পার্সেন্ট মানে বারো চামচ। এখানে বারো চামচ ফসফরাস মানে কি, আমি দেবো এখানে তোমার সবথেকে যেটা জনপ্রিয় ফসফরাস কাজ হয় হাড়ের গুঁড়ো, ঠিক আছে। এখানে আমি দেবো হাড়ের গুঁড়ো তোমার চার চামচ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট চামচ দিলাম আমি হাড়ের গুঁড়ো। আর কি দেবো, D A P, D A P di ammonium phosphate, এটাকে দেবো আমি কত, এখানে আমাকে বারো চামচ করতে হবে, এখানে আমি দেবো এটাকে চার চামচ। এক দুই তিন চার, ঠিক আছে, চার চামচ দিলাম।
আর কি করব, এবারে শেষের আসছে পটাশ। পটাশ হলো ছ চামচ। তো আমি আগে তোমাদের জানিয়েছি যে সাদা পটাশটা তোমরা গাছের সঙ্গে ব্যবহার করবে। তো সাদা পটাশটা হলো জৈব, আর লাল পটাশটা হলো মিউরেট অফ পটাশ, সেটা কিন্তু কাজ বেশি, মাটির ক্ষতি করে। আমি এখন ব্যবহার করছি, দেখো তোমাদের সামনে সাদা আর লাল একসাথে মিশিয়ে, সাদা মেশানো আছে আমার এখানে ফর্টি এই সিক্সটি পার্সেন্ট, আর লালটা মেশানো আছে ফর্টি পার্সেন্ট। তো সেই এখান থেকে আমি ছ চামচ মিশিয়ে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় চামচ। এই যে আমার খাবারটা তৈরি হলো, ঠিক আছে। এটা আমি কোন পরিমাণে গাছে দেব সেটাকেও তোমাদের জানতে হবে। এইটা বানিয়ে নিলে আর তুমি গাছে কিভাবে দেবে সেটা তুমি জানলে না, তাহলে কিন্তু তোমার গাছের ক্ষতি হবে। এটাকে আমি আগে প্রথমে ভালো করে মিশিয়ে নিই, ঠিক আছে। দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কতটা পরিমাণ সার হলো। খুব ভালো করে মেশাতে হবে কিন্তু। সবথেকে ভালো হয় এই সারটা যদি তোমরা ইনস্ট্যান্ট না ব্যবহার করে জল দিয়ে একটু পচিয়ে নিতে পারো, ঠিক আছে। পচিয়ে নিতে পারো মানে কি, জল দিয়ে ভিজিয়ে একটু কিছুতে বন্ধ করে রেখে দিলে, ঠিক আছে, পনেরো দিন মতন, তাহলে কী হবে, এই সারটা কিন্তু পুরো তৈরি হয়ে যাবে। হ্যাঁ, মাখা মাখা করে রেখে দিতে হবে। আমিও যেটা করি, কিংবা তোমরা এটা ব্যবহার করতে পারো, তবে এখানে ব্যবহার করার একটু রিস্কি হয়ে যায় যদি ছোট গাছ হয়। বড় গাছ হলে কোনো অসুবিধা নেই। তবে এই সারটা ব্যবহার করার আগের দিন কিন্তু তোমাকে গাছে ভরপুর জল দিয়ে দিতে হবে। দেখো আমার এই সারটা হয়ে গেল, ঠিক আছে। এবার আমি করব কি, এই যে সারটা, এই রোজ ফুডটাই আমি কিন্তু গাছে দিয়ে থাকি। হ্যাঁ, এটাকে তুমি মাসে একবার এক মুঠো দিতে পারো, ঠিক আছে। যেমন এই এক মুঠো মাসে একবার একটা গাছে দিতে পারো, নইলে তুমি পনেরো দিনে একবার এক চামচ করে সমস্ত গাছে দিতে পারো। তবে এটা দেওয়ার ওই যে আমি নিয়মটা বললাম যে এই করার পর এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে দেবো। দেখো আমি কেমন করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি এবং কি প্রসিডিওরটা ফলো করছি। দেখো আমি জাস্ট একটু জল দেবো, ঠিক আছে? এই জল দিয়ে এটাকে একটা মাখা মাখা টাইপের করে দেবো। এইটা যদি তুমি করে রাখো তাহলে কী হবে, এই যে সারটার মধ্যে যে টেম্পারেচারটা তৈরি হয়, ঠিক আছে, তো সেইটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মানে পনেরো দিন পর এটা তোমার রেডি হয়ে যাবে। তো এই পনেরো দিন তোমাকে এটাকে এই যে রাখা, এই যে মিশিয়ে দিচ্ছি আমি, মেশানোর পর একে একটা পলিথিনের মধ্যে বন্ধ করে রেখে দিতে হবে, ঠিক আছে? টাইট করে ছায়া জায়গায় রেখে দিতে হবে। এটার মধ্যে ফাঙ্গাস হবে, কিন্তু যে ফাঙ্গাসগুলো হবে সেগুলো কিন্তু ভালো, ঠিক আছে, ব্যাকটেরিয়া হবে, সেগুলো এটাকে পচিয়ে দেবে এবং পচার পর ফাইনালি সারটা রেডি হয়ে যাবে। দেখো খুব বেশি জল দেবে না, এইরকম এই ধরনের মাখা মাখা, একটু মাখা মাখা করতে হবে তোমাকে। এই যে আমি কিন্তু আমার সমস্ত গাছে এই সারটা দিই এবং এই সারের সাথে সাথে আমি যেটা ব্যবহার করি চায়ের পাতা। এবার তোমরা জানো যে গোলাপ গাছের জন্য চায়ের পাতাটা খুব ভালো, কিন্তু কিভাবে সেটা দিতে হয় সেটা তোমরা জানো না। তোমরা অনেকেই গোলাপ গাছের পাত মানে গাছে ওই চায়ের পাতাটাকে ডাইরেক্ট দিয়ে দাও, কিন্তু সেটা কিন্তু প্রসেস না। চায়ের পাতাকেও কিন্তু পচাতে হয়, কিন্তু কিভাবে পচাতে হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু দেখবে যে তোমার গোলাপ গাছও কত সুন্দর চেহারা নিচ্ছে, ঠিক আছে? এই যে আমার মেশানো হয়ে গেল। এবার আমি এটাকে একটা পলিথিনে বন্ধ করে রেখে দেবো। হ্যাঁ, পনেরো দিন পর, মানে মাঝে মাঝে একবার করে নাড়িয়ে দেবো পলিথিনটাতে। পনেরো দিন পর এই সার তৈরি হয়ে যাবে। তখন আমি একটা দশ ইঞ্চি টবে এইভাবে পনেরো দিন অন্তর অন্তর যদি হয় এটা গুঁড়ো হয়ে যাবে তখন। হ্যাঁ, এই এক চামচ, যে চামচে তোমরা মাপটা করবে সেই চামচ দিয়েই বানাতে হবে। এই এক চামচ দিয়ে দেবো, নইলে মাসে যদি দিতে চাও তো একবারে দু চামচ মতো, মানে দু চামচ থেকে একটু বেশি তোমাকে দিয়ে দিতে হবে, ব্যাস। আর কিছু না, গাছে জল দিতে থাকো। আর যে চারটে কীটনাশক বলি সেগুলোকে তোমাকে স্প্রে করতে হবে, তাহলে দেখবে তোমার গাছ কত সুন্দর হচ্ছে আর কত সুন্দর সুন্দর ফুল আসছে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দেবে, একটা কমেন্ট করবে, আবারও বলছি। আর যদি তুমি আমার নতুন চ্যানেলে দেখছো আমার ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।